হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে সকালে মেয়েকে নিয়ে স্কুলে যাইতেছি, আজকে আবার ওকে স্কুলে দিয়ে তারপর চলে আসব। এই তো মেয়েকে স্কুলে দিয়ে তো বাসায় চলে এসেছি, এসে তারপরে যেখানে রুটি ভেজে নিতেছি। আসলে আমার শ্বশুর খুব অসুস্থ, এই জন্য আমার শ্বশুর তো এখন ভাত খায় না, একটু রুটি বানিয়ে দিলাম, দেখি রুটি খায় কি না। আর এদিকে হচ্ছে চা বানিয়ে নিলাম, রং চা আমার শ্বশুর আর শাশুড়ির জন্য। আর এদিকে হচ্ছে যে গতকালকে তরকারি গরম করে নিতেছি। গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, এখন এই যে গরুর মাংসটাই গরম করে নিতেছি। আর এদিকে হচ্ছে ছোট মেয়ের জন্য নুডলস বসিয়েছি, ডিম দিয়ে নুডলস বসিয়েছি। এই যে এখন হয়ে গেছে প্রায়, এখন অল্প একটু মশলা দিয়েছি, বেশি মশলা দিইনি, ও আবার বেশি ঝাল খেতে পারে না, এই জন্য অল্প পরিমাণে মশলা, একটু তেল দিয়ে তারপর সব কিছু একসাথে দিয়ে তার রান্না করেছি। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাও ভালো করে গরম করে নিতেছি। আর এই তো নুডলসটা তো হয়ে গেছে, এখন মেয়েও ঘুম থেকে উঠে গেছে, এখন একটু খাইয়ে দিব। আর এই তো মেয়েকে তো স্কুলে রেখে চলে আসছিলাম, এখন ছুটি হয়ে গেছে, মারিয়ামের বাবা গিয়ে এনেছে ওকে। আর এই তো এখন এই যে বড় মেয়েকে খাইয়ে দিব। আর এদিকে হচ্ছে আমিও খেয়ে নিতেছি। বড় মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, ছোট মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, এখন এই যে আমি খেয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে আমার ননদ চা বানাবে। আর এই যে আমি এখানে দুইটা ইলিশ মাছ বের করে নিয়েছি, ইলিশ মাছ ভিজাবো। আসলে আর একটু পরে আমাদের বাসায় মেহমান আসবে। আমার শ্বশুর অনেক অসুস্থ, এজন্য আমার চাচা শ্বশুর আর চাচি শাশুড়ি আসবে আমার শ্বশুরকে দেখতে। আর এদিকে হচ্ছে এই যে একটা বড় মুরগি পাঠিয়েছে এখানে, আর হচ্ছে এখানে ধনিয়া পাতা ছিল, এখানে এক প্যাকেট বিস্কিট ছিল, আলু ছিল। এই তো এগুলো হচ্ছে আমার শাশুড়ি গিয়ে নিয়ে এসেছে। আর এখানে করলা ছিল, লতি ছিল। আর এদিকে তো এই যে চা বানানো হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নেব আমরা সবাই মিলে। দুধ চাটা আমার ননদি বানায়, ওর হাতে চাটা খেতে বেশি মজা লাগে। আর এদিকে তো এই যে আমার ছোট মেয়ে বসে আছে, ও তো আবার দুধ চা পুরোই পাগল, ও অনেক চা পছন্দ করে। এদিকে তো চাটা খেয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। যেহেতু মেহমান আসবে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ইলিশ মাছ এই যে কেটে বেছে ধুয়ে তারপরে এখন ভাজতে নেব। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি লতি কেটে দিতেছে, আর আমি এখন হচ্ছে ইলিশ মাছগুলো ভেজে নেব।
এই তো এখানে তো এক এক সাইড ভাজা হয়ে গেছে, এখন এই যে উল্টিয়ে দিতেছি। ইলিশ মাছ আর ভুনা করবো না, এগুলা শুধু ভাজাই থাকবে। আর এই তো এখানে তো ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে উঠিয়ে নিতেছি। এই তো এখানে সবগুলো মাছ উঠিয়ে নিলাম, সাথে একটু তেলও দিয়েছি যাতে খেতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে আদা রসুনও ব্লেন্ডার করে নিয়েছি। আদা রসুন ছিল না, যেহেতু রান্না করতে হয় বেশি রান্না, এই জন্য আদা রসুনটাও একটু বেশি করে ব্লেন্ডার করতে হয়। এদিকে হচ্ছে মেয়েদেরকে একটা মালটা খেতে দিয়েছি, ওরা মালটা খেতেছে। আর এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। এখন এই যে লতি তরকারিটা বসিয়ে দিতেছি। আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ একসাথে ভালো করে তেলে ভেজে নিয়েছি। এরপরে যে পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে এরপরে যে লতি দিয়ে দিলাম। এখন লতিটা একটু ভালো করে কষিয়ে নিব, এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে যে আমার শাশুড়ি থাল বাসন ধুয়ে নিতেছে, আর মাংস তরকারিটা আমার শাশুড়ি বসিয়েছে। এই তো এখানে তো তরকারিটা হইতেছে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি থাল বাসন ধুয়ে নিতেছে। আর হচ্ছে যে আমার দুই মেয়ে আর আমার ননদ ওরা খেলতেছে গাড়ি দিয়ে। এই তো মাংস তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন আমি ছাঁক বাটা দিয়ে তারপর নামিয়ে নেব। আর এই তো মেহমান তো চলে এসেছে, আসার সময় যে দই নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে। এখন হচ্ছে মেহমানদেরকে আমি দই মিষ্টি দেব, তারপরে ঘরে বিস্কিট চানাচুর ছিল এগুলো দেবো, মানে যা যা ছিল তাই তাই এই দিব। আর এদিকে হচ্ছে যে আমি আর আমার ননদ আমরা দুজনে মিলে সব কিছু রেডি করে দিতেছি মেহমানদেরকে সব কিছু দিয়ে। তারপর আমি আর আমার ননদ এই যে দই মিষ্টি নিয়ে রুমে চলে আসলাম। এখন আমরা দুজনে মিলে খেয়ে নেব। এই তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।